আচ্ছা বন্ধুরা, বলো তো, আলুর রসে কি সত্যি আমাদের ত্বকের চর্চা হয়? রূপচর্চা করা যায়? তোমরা অবাক হবে, এ আবার কি কথা দিদি, কতদিন থেকে শুনে আসছি আলুর রসের অনেক গুণ। সত্যিই হয়। আমরা আমাদের Ayurveda শাস্ত্রটাকে, যে প্রাচীন স্তম্ভ, সেটাকে কিন্তু অস্বীকার করতে পারি না। সেটা শরীর স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রেই বলো অথবা ত্বক বা চুলের যত্নের ক্ষেত্রেই বলো। কেন এই প্রসঙ্গটা তুললাম সেটা পরে যাব, তার আগে আমি জিনিয়া BENGAL FUSION Beauty Secrets তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের কাছে ভিডিও করার সাথে সাথে আমাকে অনেক পড়াশোনাও করতে হয়, তার সাথে সাথে অনেক ভিডিওও আমি দেখি, অনেকের দেখি, বিভিন্ন ডাক্তারের ভিডিও দেখি, বিভিন্ন যারা ত্বক বিশেষজ্ঞ তাদের ভিডিও দেখি। তো একটা ছোট্ট ভিডিও, যিনি ত্বক বিশেষজ্ঞ, স্কিন স্পেশালিস্ট, তিনি বলছেন যে আলুর রস, টমেটোর রস, এগুলো কোনো কাজ হয় না। আমি একটু অবাকই হলাম। তার কারণ হচ্ছে তিনি আধুনিক বিজ্ঞানের সাথে ঠিক আছে, তার মতামত, আমার মতামত আমার কাছে। এই জিনিসগুলো আমাদের প্রাচীন জিনিস। আর আগে কিন্তু এত কেমিক্যাল, এত ক্রিম, এত লোশন, এত কিচ্ছু ছিল না। তাহলে আগে যারা আমাদের ঠাকুমাদের সময়তে বা তারও আগে, তারা কি করে এত সুন্দরী? তাদের স্কিন আর এখনকার আমাদের স্কিনের মধ্যে অনেক পার্থক্য। বলতে পারো দূষণ আছে, আমাদের এত লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, আমরা এত ব্যস্ত, সব মানছি, তা সত্ত্বেও আমরা আমাদের রুটটাকে তো অস্বীকার করতে পারি না। তাই আজকে আমি তোমাদের বলবো, এই আলুর রসকে যদি তোমরা ঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে এটা স্কিনের জন্য কি দুর্দান্তভাবে একটা কাজ দেয়। কি করবে, এটাকে না একটু বানিয়ে রেখে দেবে, দেখবে আইস ট্রে পাওয়া যায়, যেটা তুমি অনায়াসে বানিয়ে রেখে তোমার সুবিধা মতো বার করে নিতে পারো। কি কি জিনিস লাগবে আগে সেটা শুনে নাও। একটা ঠিক এরকম সাইজের আলুকে কুড়ে নিয়ে ভালো করে রস তৈরি করে নিলে, তার মধ্যে একটু পাতিলেবুর রস মিশিয়ে নেবে, কয়েক ফোঁটা নেবে। আর যাদের পাতিলেবু সহ্য হয় না বা পাতিলেবু অনেকেরই আছে অ্যালার্জি হয়, অনেক সমস্যা হয়, তারা কিন্তু পাতিলেবুটাকে একদম স্কিপ করে দেবে, দেবেই না। তারপর তার মধ্যে মিশিয়ে নেবে 2 চামচ aloe vera gel. Aloe vera gel আর ওই আলুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে, মেশালেই দেখবে মিশে যাবে। তার মধ্যে নেবে একটা ছোট্ট 2 টাকা দিয়ে একটা কফির পাতা, ওর মধ্যে মিশিয়ে নিলে, এই মিশিয়ে নেবে। তারপরে ভিটামিন ই অয়েল, দুটো নেবে, ভিটামিন ই এর যে ক্যাপসুল থাকে তার ভিতরে যে অয়েলটা থাকে ওটা দুটো নেবে। যদি মনে হয় একটু পাতলা করব, যেহেতু একটু পাতলা করেই জমাবে, ওর মধ্যে একটু রোজ ওয়াটার মিশিয়ে নেবে, তোমার স্কিনটাকে ভালো রাখতে সাহায্য করবে। এই সব কটা মিশ্রণ লিকুইড ফর্মে তৈরি হয়ে গেল। আইস ট্রেতে তুমি ছোট্ট ছোট্ট করে কিউব করে জমিয়ে দিলে। যে কোনো সময় সারাদিনে যে কোনো একটা সময় ওই কিউবটা বার করে মুখের মধ্যে একটু ঘষে নাও। তুমি এটা ইচ্ছা হলে সপ্তাহে দুদিন থেকে 3 দিন আরামসে করতে পারো। ঘষে নিলে, কিছুক্ষণ রাখলে, মুখটা ধুয়ে নিলে, তোমার রোজের রোজ যে ট্যান পড়ে যাচ্ছে, রোজের রোজ যে আমরা পলিউশনে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক সময় মুখের মধ্যে ছোট ছোট গুটি দেখা যাচ্ছে, সেগুলো সবটা কিন্তু দূর হয়ে যাবে। তুমি পার্লারে যাও বা ক্রিম মাখো, লোশন মাখো, কোনো ক্ষতি নেই। তার সাথে সাথে এই জিনিসগুলো ব্যবহার করো। এই আলুর রস কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। চোখের তলায় কালি, চোখের ওপরে কালি, তোমার যে কোনো রকম গালে স্পট যদি কালো কালো পড়ে থাকে সেগুলো সব কিন্তু দূর করে। তবে মুশকিলটা কোথায় বলো তো, আমরা না চটজলদি কিছু রেজাল্ট পেতে চাই। যেমন ধরো এই ক্রিমটা মেখে নিলাম বা ওষুধটা খেয়ে নিলাম, আমার তো ব্যথা কমে গেল বা আমার এক্ষুনি এটা ভালো হয়ে গেল। এই জিনিসগুলো তো অনেক সময় লাগে, সত্যি সময় লাগে। কারণ যেটা কাজ হয় ধীরে ধীরে কাজ হয়, আর ওইগুলো তো চটজলদি তোমার কাজ হয়, তুমি জানোও না পরবর্তী তোমার সময়ে তোমার সাইড এফেক্টটা কি হতে পারে। এগুলোর কোনো সাইড এফেক্ট নেই। তাই আলুর রসকে এইভাবে ব্যবহার করে দেখো তোমার ত্বককে ভালো রাখার জন্য। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।